গতকাল রাতে আটটা সাড়ে আটটা নাগাদে আমার কাছে একটা গোপন খবর আসে যে রাঙ্গামুড়ার মফিজুল ইসলাম, ওর বাড়িতে বেআইনিভাবে কিছু গাঁজা মজুত রাখা আছে। এই খবরের ভিত্তিতে সাথে সাথে আমি আমার থানার sub inspector Pritam Dutta, Shubhankar Saha, women staff এবং পিএস আদার স্টাফ এবং টিএসআর নিয়ে আমরা সাথে ঘটনাস্থলে পৌঁছি। ওর বাড়ি কর্ডন করে আমরা তার রেড করি এবং তার ঘরের মধ্যে গাঁজা পাওয়া গেছে, তাকে আমরা ডিটেন করি এবং গাঁজা ওজন করে দেখি আমরা চল্লিশ কেজি গাঁজা, চল্লিশ কেজি গাঁজা সিজ করি এবং মফিজুল ইসলামকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসছি। তো একটা স্পেসিফিক এনডিপিএসের কেস রেজিস্ট্রেশন করছি এবং আজকে তাকে কোর্টে ফরওয়ার্ড করব এনডিপিএস মামলায়। আমরা এই ধরনের নেশা বিরোধী আমরা কন্টিনিউ অব্যাহত রাখবো, চতুর্দিকে রেড করতে করে যাচ্ছি।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade One Mustard Oil Pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade One Mustard Oil এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। একশো শতাংশ খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা থ্রি। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি একশো শতাংশ বিশুদ্ধ পিয়ার গোল্ড গ্রেড ওয়ান কাচ্চি ঘানি তেল স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade One Mustard Oil Pure Gold kacchi ঘানি, প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।
इस बदलते जमाने में ना बदलने वाले विश्वास के लिए हमें चाहिए खुशबू, सेहत, स्वाद और गुणवत्ता से भरपूर एगमार्क लवकुश कच्ची घानी ऑयल। ये है हमारी पूरी फैमिली के लिए खास लवकुश शुद्ध सरसों का तेल। इसके कुदरती गुण एवं सुगंध खाने में घोल दे एक अनोखा स्वाद, जिससे हमें मिलता है एक अच्छे स्वास्थ्य का भरोसा। सेहत भी, स्वाद भी, ये है लवकुश का वादा। सेहत और गुणवत्ता वाला एगमार्क लवकुश प्योर मस्टर्ड ऑयल, स्वाद भी, सेहत भी।